1000 একটা, 1000, 5000 একটা, 1000, 5050, 1150, এটা 1200, 1200 টাকা, 1200, 1250, 1300, 1300 টাকা বল, 1300 টাকা বল, 1400 টাকা, 1450, 1500 টাকা ডাইরেক্ট, ডাইরেক্ট 1500। 1000, পাকে 1000, পাকে 1100, পাকে 100 টাকা, পাকে 150, পাকে 150, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1200, পাকে 1200, পাকে 1250, পাকে 1250, 150 টাকা, পাকে 1300, পাকে 1300, পাকে 1300, পাকে 1300, মানে পিছনে 1300, 2100, কম আছে, 100 কম আছে, 500 টাকা, 500, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, আগে দেন, 500 টাকা লাও, 500 টাকা লাও। পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 850, 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 50, 1050, 1050, 1050 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 6, 500 ডবল, 650। দেন ভাই, পিছনে কোটি মাছ দেড়শো আগে কত আসছো? আগে তো পাকা 700, পাকা 700 টাকা, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 900 গেরায়, পাকা 900, পাকা 950, 1000 গেরা, পাকা 1000 গেরা, পাকা 1000, কুড়ি মাস এটা, পাকা 1000 গেরা, 1000 গেরা, পাকা 950, 1000 গেরা, রেখে দেন, আর 950, পাকা 600, পাকা 600, 700 টাকা, 715 টাকা, 750, 800 গেরা, 800, 800, আগে তো পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 750, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700 টাকা 700 টাকা লন ভাই। পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000, পাকা 1000 টাকা, 1000 গেরা পাকা, পাকা 1000 গেরা, 1000 কত হচ্ছেন? 800, 50, 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 50, 1000 গেরা, 1000 টাকা দেন।
এগারো, 11, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200, পাকা 200 টাকা।
আরে খাই হয় আলাই পার দিয়ে ওই বোটা বেশি পারে নিতে নিব না।
নিচে নামেন, নিচে নামেন।
তিন সাহেব লাগু পড়া বললি চালুঙ্গি।
দিয়ে দে, দিয়ে দে, হেনে হেনে রাখিস, দিয়ে দে।
চালুঙ্গি নিছে নি।
দিয়ে দে। হ্যাঁ, ওনার লিগে নিছে। আর 2000, 2001টা, 2000, 2000 2100, 2200 টাকা জানারা, 150 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 কেন কইছে?
21,
2500 কেন কইছে? 2500 কেন? 2500।